কালা মানে বেশি কালা। সুবহানাল্লাহ কয় না? পাগলি, তুই যেদিন জান্নাতে যাবি ওই দিন তোকে আমার আল্লাহ 16 বছরের যুবতী বানায়া, হুর গেলমানদের চেয়েও বেশি সুন্দরী তোমাকে বানায়া আমার আল্লাহ তোমাকে জান্নাতে ঢুকাবে। আরেকদিন কইতাছে, এই বুড়া মানুষ একশো না, একটা বুড়াও জান্নাতে যাবে না। বুড়ারা সব কাঁদতেছে সেজদা দিয়া। আমার নবীকে কান্দোস কে? কান্দে কইছে বুড়া মানুষ জান্নাতে যাবে না। তুই যেদিন জান্নাতে যাবি 32 বছরের যুবক বানায় আমার আল্লাহ তোকে জান্নাতে ঢুকাবে। আর কোনোদিন বুড়া হবে না, আর কোনোদিন দাড়ি পাকবে না, আর কোনোদিন যৌবন যাবে না। একজন জান্নাতি কমপক্ষে 71 জন বউকে চালাবে একা, কোনো সমস্যা হবে না, কোনো কবিরাজ ওষুধ খাইতে হবে না, কোনো অ্যালোপ্যাথিক ওষুধ খাইতে হবে না। এমন শক্তি রব্বুল আলামিন দিবে। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? একজন এই পৃথিবীর জমিনে 100 বিয়া করছে বাপে, পোলায় করছে 1000। একটা বেডিরও কোনো কমপ্লেন my dear husband no good, my dear husband very good. মারহাবা করে না। 100 বউ, কয় বউ গো? আমাগো একটা। এর বড় বাটাকান্দি বাজারে, মাসুমপুর বাজারে, আপনি কি সমস্যা আছে? কথা বল না কি লিগা? ওয়াজ তো ওয়াজ, এটা কিন্তু মাইন্ড করা যাবে না। কি লিগে মাইন্ড করা যাবে না? আলেমরা আছে জিজ্ঞাসা, যদি ফেকার কিতাব মনে করেন হুজুর ফেকার কিতাব পড়া, হুজুর যদি ফেকার কিতাব পড়াইতে মেয়েও আছে ছেলেও আছে, যদি লজ্জা করে ফেকা ছেলে মেয়েরা ফেল করবে না হুজুর? এই জন্য ওয়াজ তো ওয়াজ। মারহাবা কর না।
মারহাবা।
কি জানি কইলাম, কি জানি কইলাম ভাই, তোরা ভিতরে কথা বলছিলাম না। আব্বা জান্নারে আমার, বাবা জান্নারে আমার, মধ্যম প্রকারের জান্নাতি যদি আল্লাহ আমাকে বানায়, আমাদের কপাল খুলে দেবো না। শুধু কপাল খুলবো না, এখন কপাল কেমনে খুলবো, আমরা কেমনে জান্নাতে যেতে পারবো, কেমনে আমরা জান্নাতি হইতে পারবো? এক নম্বরে হুজুর যেহেতু কইছি, সুদ ঘুষটা 100% বাদ দিতে হবে। মাশাআল্লাহ, হয় না দেখছো? আমরা ইমাম সাহেবের বিপদে আছি, আমরা জানো তো যেই বেলায় সুদ ঘুষ খায় এবার হলো মসজিদের সভাপতি। এটা আমাকে ফরিদপুরের কথা বলতেছি, আমি কুমিল্লা করে দিলাম নাই আল্লাহ দিলে, আমরা কুমিল্লা করে দিলে নাই আল্লাহ দিলে, আমার ফরিদপুর আছে গো, আমার বাড়ি ফরিদপুর। আল্লাহ দিলে যেই বেলায় সুদের ব্যবসা করে হ্যাঁ এগুলো সেক্রেটারি। এখন ইমাম সাহেব কত বিপদে, কথা কথা 12 বছর একদিনও সুদের বিরুদ্ধে ওয়াজ করে না, কেন চাকরি দেবো না, কথা কল না। আর হ্যাঁ, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই 1400 বছর আগে বলে গেছেন, সমাজের মূর্খরা হবে মসজিদ মাদ্রাসার কমিটি। অথচ অথচ আমার আল্লাহ মসজিদ কারা চালাইব? হুজুরে বললে মানবেন না, আমি বললে মানবেন না, আমার বাজানে বললে মানবেন না, বাজানে বললে মানবেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন 10 পারা 8 পৃষ্ঠায় সূরাতুত তাওবায় আমার আল্লাহ ওয়াজ করলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, আল্লাহর মসজিদ কারা কারা চালাইব, কারা কারা কমিটি হইব, আমি কইলে মানবেন না, এই জন্য কোরআন থেকে বলে নেই। আমার আল্লাহ বললেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ। কেন শান্তি আসতেছে না সমাজে? এত ইসলাম ইসলাম করলাম কিন্তু শান্তি আমাদের আসতেছে না। না আসার কারণ হলো আমার আল্লাহ বললেন মসজিদ যারা চালাইব, মান আমানা বিল্লাহ, তারা আল্লাহর উপরই বিশ্বাস রাখতে হবে। শুধু তাই না, ওয়াল ইয়াউমিল আখির, তারা কিয়ামতের বিশ্বাস রাখতে হবে। কিয়ামতের বিশ্বাস থাকলে কি সুদ খাইতে হবে?
না।
কথা আমি ধরা পড়ে যাবে না, এটা যদি মাথায় থাকে কি সুদ খাইব? যে আমি কিছুদিন পরে ধরা পড়ে যাইতেছি, এই লোকটা সুদ খাইব না। এরপরে আল্লাহ কয়, ওয়াকামাস সালাত, ওয়াকামাস, যেই মানুষটা মসজিদের কমিটি হবে, এই মানুষটা নামাজি হবে। কি হবে?
নামাজি হবে।
এমন সভাপতি বানাইছে 2 বছরের দিন মসজিদ যায় না। এটা আমার ফরিদপুরের কথা বলি, আপনারা মাইন্ড করেছেন। আমার ফরিদপুরে এই ধরনের লোক আছে যে হ্যাঁ নামাজই করে না, অথচ মসজিদের সভাপতি। জানো মসজিদের সভাপতি গো, ভক্তি হবে না তো। এরপরে আল্লাহ কয়, আতাজ যাকাত, মসজিদের কমিটি আল্লাহর ভয় করতে হবে। ওই কাছে কে?
আল্লাহ।
ওই আল্লাহ বলতেছেন শুধু তাই নয়, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যে মানুষটা মসজিদ চালাইব।
আল্লাহ।